শান্তি যেমন হওয়া উচিত তেমনই হচ্ছে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, মানুষ বেরিয়ে স্বতঃস্ফূর্তভাবে তারা ভোট দিচ্ছে, এটাই তো চাই আর কি। গণতন্ত্রের আমাদের আজকে শ্রেষ্ঠ দিন, আজকে ভোটাধিকার প্রয়োগ করার দিন, মানুষ খুশি, তারা এসে ভোট দিচ্ছে, আমরাও খুশি। হবে না, আমি আমার দলের লোকের ছাড়া কারোর নামই নেবো না, ফুটেজ দেবো না আমি। প্রশাসন আছে, প্রশাসন দেখবে, আমার কাজ সেটা না দেখা। আমার কাজ যেটা আমি সেটা করছি, আমার বুথে ঘুরছি, আমার কর্মীদের সাথে মিট করছি, ব্যাস।
খুবই শান্তিপূর্ণ হয়েছে, সম্পূর্ণ শান্তিপূর্ণ। না না, একদম না, কথা কাটাকাটিও হয়নি। তাদের জন্য আমরা টোটো রেখেছি, টোটো পাঠিয়ে তাদের ডাকছি, আবার এখান থেকে ভোট হয়ে যাবার পরে বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। আমার ওয়ার্ডে তিনটে জায়গায় ভোট হচ্ছে, একটা হিন্দি স্কুল আর্য বিদ্যালয়, যার সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি, আর একটা পাশেই আলমবাজার উর্দু হাই স্কুলে হচ্ছে, আর তৃতীয়টা হচ্ছে চিনিকুঠি লাইনের কাছে, ওটা জুট মিলের প্রেমিসেস, ওয়ার্কার এডুকেশন সেন্টার।